কাজ করতে না, কাজ করা
নাম বিসমিল্লাহির রহমানির রহিম।
আর পিছন দিকে কই দেন রোজ দেখ না নিচে তোমার কি আছে জানো? এই তো কই রোজ দাও বদ মুখ থাকলে তুই টের পাবি না।
কি থাকবে সামনে? কি থাকবে? ও
আমাজন জঙ্গলতে নাম আছে শরীফ।
শরীফ কেমনে নামতেছে দেখেন, মনে হয় অনেক কষ্ট হইতেছে ভাই, পড়ে যাবা ভাই। আমরা কেমনে নামলাম আর তুমি কেমনে নামো ভাই?
আসো, আমরা আগে যাই, আসো।
উজ্জ্বল কই যাও? আমরা ফাইনালি রাস্তা পেয়ে গেছি। ওই মিঠু আসতেছে,
প্রত্যেকটাই
অনেক লোকজনই এখান দিয়ে যাওয়া আসা করে।
ছবি তোলা লাগবে, ভিডিও করে লাইতেছে।
শরীফকে দেখা যাইতেছে।
এই যে
আমরা সামনের দিকে যাব, অনেক লোকজনকেই দেখা যাচ্ছে। হ্যাঁ, সবাই এদিক দিয়ে আসতেছে। তো আপনারা সাথে থাকেন, উপভোগ করেন আমাদের ট্যুর।
দেখো যে কষ্ট করে উঠছিলাম কিন্তু তো কমে
ও কত সুন্দর ব্যবস্থা করে রাখছে এখানে।
ওই ইট লাগাইছে।
বাংলা যদি দিয়ে দিত না কাইটে নিয়ে যেত না। হ্যাঁ নিয়ে বেঁচে লাগবে রাস্তায় নাই। কি রে ভাই একবার নাম লাগা
জানি না কত বড় জঙ্গল। প্রথম আসছি, সবাই অনেক ক্লান্ত। উজ্জ্বল অনেক টায়ার্ড হয়ে গেছে। উজ্জ্বল সবসময় খেলা দেখে, বিপিএল খেলা।
হ্যাঁ
এই দিক দিয়ে উপরে যাওয়ার ব্যবস্থা আছে, উপরে বাংলো বাড়ি হয়তো। এই দেখেন পার্কের ম্যাপ। আমরা রাস্তায় চলে আসছি। সিঙ্গাপুরের যেদিকেই তাকাবেন সেদিকেই সৌন্দর্য ফুটে উঠবে। আর সবাই একটু তাড়াতাড়ি আসো, অনেক সময় পার হয়ে গেছে। আমরা বাসে উঠলাম, কিছু দূর বাসে আমরা যাব, রাস্তা নাই। এই যে আমরা সিঁড়ি বেয়ে উঠতেছি উপরে, পাহাড়ের উপরে। অনেক বড় সিঁড়ি, অনেক বড়। দেখেন একটা ধাপ হয়েছে আবার ওইখানে যাবো আমরা।
হ্যাঁ বান্দর বলে তাই না?
উপরে আসতে আসতে আমাদের পা ব্যথা হয়ে গেছে সবারই। এদেশের মানুষ স্বাস্থ্য সচেতন, তারা সব সময় সময় পেলে তারা এক্সারসাইজ করে। সেই ব্যবস্থা গভর্নমেন্ট করে রাখছে সব জায়গায়। Mountain Faber park, আর এই রোডটার নাম হচ্ছে হ্যান্ডারসন ওয়ে। আর একটু সামনেই হয়তো ব্রিজ পাবো। এই যে আমরা চলে আসছি। ওয়াও, অনেক কষ্টের পরে
পেয়ে গেছি শরীফ, পেয়ে গেছি।
আমরা এখন 66 মিটার উপরে কাঠের ব্রিজে হাঁটতেছি। অনেক সুন্দর ভিউ। সিঙ্গাপুরের অধিক সৌন্দর্যই হচ্ছে আর্টিফিশিয়াল, প্রাকৃতিক রূপ দেওয়ার চেষ্টা করেছে।
দেখেন সিঙ্গাপুরের সৌন্দর্য।
এখানে অনেকে রেস্ট নিতেছে, কেউ ফটোশুট করতেছে, বাচ্চারা খেলাধুলা করতেছে। হলিডেতে অনেক ভিড় থাকে এখানে। দেখেন সৌন্দর্য। ওই যে রাস্তা, ওখান থেকে আমরা আসছি পাহাড় বেয়ে। নিচ থেকে এই উপরে হাইট হচ্ছে 66 মিটার। এই ব্রিজ 2006 সালে কনস্ট্রাকশন কাজ শুরু হয়। 2 বছর পরে 2008 সালে ব্রিজের কাজ সম্পূর্ণ হয়ে শেষ হয়। এখন মিটু আর শরীফ ফটোশুট করতেছে। ওই যে দেখেন একটা বাবু ব্যায়াম করতেছে তার বাবার সামনে। এখানে রেস্ট নেওয়ার ব্যবস্থা করে রাখছে বেঞ্চ দিয়ে। এখানে পুরো পাহাড়ের ম্যাপ দেওয়া আছে। তো আমরা এইখানটায় আছি এখন। তো ভিডিও এখানেই শেষ। Thank you for watching my video.